এ কি হচ্ছে মা এটা? আমি কোথায় যাচ্ছি? ওই যে এইদিকে তাকাও।
আগের বারে যখন উঠেছিল এতটা বুঝতে শেখেনি তখন, এখন যেমন চোখ মুখ করছে। তাকাও মা এদিকে, কি হচ্ছে এটা? যাচ্ছ কোথায় যাচ্ছ? বলতে দিদি বাড়ি যাচ্ছ। কেমন লাগছে মা? ট্রেনে উঠে ভয় লাগছে না আনন্দ লাগছে? কি লাগছে? গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি, তো বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। তো আজকে যাব আমার মেজো ননদের বাড়িতে, আর আমরা এখন আছি বর্তমানে ট্রেনে। তো মেয়ের এই সেকেন্ড টাইম ট্রেনে ওঠা, আর প্রথমবার যখন ট্রেনে উঠেছিল এতটা বুঝতো না, তো এবারে এক্সপ্রেশনটাও দেখার মতন ছিল। তো যথারীতি আমরা চলেও এসেছি মেজদি বাড়িতে। আর এর মাঝে যে জার্নির যে ব্লগটা, সেটা আমি আরেকটা শর্ট ভিডিওতে শেয়ার করেছি। আর বাড়ি এসে যেহেতু এই টাইমটা ভীষণই গরম ছিল আজকের দিনটা, তো তার জন্য বাড়ি এসেই আগে মেজদির মেয়ে তো আইসক্রিম বের করে দিল, আমাদের আইসক্রিম খাওয়ালো। আর বিকেলবেলার দিকে একটু আমি আর আমার মেয়ে ছাদে ঘুরতে গেলাম। তো বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, ওর তো মানে খোলা ছাদও পায় না, তো খোলা ছাদ পেয়েও খুব আনন্দ পেয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ও সিঁড়ি দিয়েও ওঠানামা করছিল। আর এটা হচ্ছে পরের দিন বিকেলবেলার ভিডিও। পরের দিন বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম, smart bazar এ গেছিলাম, সেখানে কিছু শপিং করার ছিল, কিছু গ্রোসারি আইটেম কেনার ছিল সেটার জন্য। আর বিশ্বজিৎ আমাদেরকে ওই দিন দিয়েই চলে গেছিলো বাড়িতে, তো ও আবার পরে আসবে। তো এই যে হচ্ছে অনেক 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 প্রচুর শপিং করলাম। তো smart bazar আমার এই প্রথম যাওয়া, খুব ভালো লাগলো গিয়ে, খুবই আনন্দ পেলাম। মানে আমাদের এখানে এত কিছু পাওয়া যায় না, শপিং মল আছে আর পাওয়া গেলেও হয়তো আমি কখনো যাইনি বলে আমি জানি না। তো এটা হচ্ছে আমরা যেদিন বাড়ি চলে আসবো সেদিনের, এটা বৃহস্পতিবারের ভিডিও। তো এই যে সবাই মিলে আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। যেতে যেতে কলকাতা শহরটা একটু দেখেও নিলাম যাতায়াতের পথে। এই যে বিল্ডিংটা খুব ভালো লাগলো। আর এটা আমরা কোথায় যাচ্ছি তোমাদের পরে বলছি। আর যাওয়ার পথে এই রেস্টুরেন্টে যাওয়ার পথে এই যে জায়গাটা ছিল না, রাস্তাটা এত পরিমাণে খারাপ ছিল, তো এখানে যাওয়ার রাস্তা কিন্তু রাস্তাটা খারাপ থাকার জন্য আমাদের অনেকটা ঘুরে ঘুরে যেতে হলো। তো এই যে চলে এসেছি আমরা হচ্ছে Kim Ling restaurant, bar and restaurant. তো এখানে জামাইবাবুরা সবসময় আসে, খাওয়া দাওয়া করে।
এটা হচ্ছে সম্ভবত সাউথ ক্যালকাটা আর ট্যাংরা জায়গাটার নাম, I think, যদিও আমি সঠিক জানি না। তো এই রেস্টুরেন্টে আমরা এখন খেয়ে দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে আমরা চলে যাব বাড়ি, আর দিদিরা চলে যাবে দিদিদের বাড়ি। তো ঢুকে গেছি রেস্টুরেন্টে, এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। কলকাতার কোনো রেস্টুরেন্টে আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম, খুবই ভালো লাগলো। আর এই যে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, দেখো ও খুব আনন্দ পেয়েছে। বাড়ির থেকে যেহেতু কোথাও বেরোনো হয় না, আর ওর জন্য এই যে ম্যাগি বানিয়ে নিয়ে গেছিলাম বাড়ির থেকে, যেহেতু ওকে বাইরের খাবার কিছু দিই না আর এখনও অবধি দেবও না, পরে সময় আছে এখনও বাইরের খাবার খাওয়ানোর, এর জন্য ও যেহেতু আমরা খেলে সেগুলো খেতে চাইবে, তাই ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়ে গেছিলাম, তো ওটাই ওকে খাওয়াচ্ছিলাম। তো এই যে ফার্স্ট আইটেম আমাদের চলে এসেছে, এটা একটা স্যুপ, বাট আমি জানি না এটাকে কি স্যুপ বলে। এটা অর্ডার করেছিল দিদি জামাইবাবু, ওরাই অর্ডার করেছিল। এই যে পাতাটাও I don't know এটা কি পাতা, কিন্তু স্যুপটা খেতে ছিল অসাধারণ, জাস্ট খুবই সুন্দর খেতে ছিল। আর ওইটা চিকেন মতন চিকেন ছিল, মোমো টাইপের কিছু একটা। আর এই যে যে খাবারটা, এটা হচ্ছে কি বলে এটাকে, কর্নের কিছু একটা পকোড়া টাইপের কিছু একটা ছিল, এর মধ্যে ছিল সুইট কর্ন। তো প্রথমে ভেবেছিলাম কোনো একটা ওই বেগুনি টাইপের কিছু একটা হবে, তো দেখলাম কিন্তু ওটাও খেতে বেশ ভালো। কিন্তু কী খাব কী কী খাবার অর্ডার করা হয়েছিল সেটা আমরা নিজেরাও জানতাম না। তো আসার পরে জানলাম যে এই এই খাবার অর্ডার করেছে। আর এই যে স্যুপের মধ্যে এটা গোলমরিচ গোলমরিচ গুঁড়ো দিয়েছে বিশ্বজিৎ, ওটা অপশনাল, টেবিলেই থাকে, তোমাদের ইচ্ছা হলে তোমরা খেতে নিতে পারো, এরকম একটা ব্যাপার। তো আমি গোলমরিচ গুঁড়ো ছাড়াই খেয়েছি, যেটা খুব সুন্দর লাগলো আমার। প্লেন ওরা যেভাবে সার্ভ করেছে না, সেই জিনিসটাই যেন বেশি ভালো লাগলো খেতে। তো খাবার দাবারের কোয়ান্টিটি খুবই ভালো ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল, খুব রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আর সব থেকে বড় বিষয়, এই ফার্স্ট টাইম এরকম ফ্যামিলি মিলে কোথাও যাওয়া হলো, তো এটা হচ্ছে সব থেকে বেশি আনন্দের। আর এই যে তারপরে হচ্ছে মেন যে মেনু, সেটা আমাদের হাজির ছিল ফ্রাইড রাইস, মানে এটা মিক্স মিক্স রাইস সম্ভবত, আর ছিল চিলি চিকেন দুই রকমের, আমি জানি না ওগুলো মানে নাম কি, তবে দুই রকমের ছিল, যেগুলো খেতেও কিন্তু খুব ভালো ছিল। খাবারগুলো সত্যি খুব অসাধারণ ছিল। আর তো এই হলো দুপুরের লাঞ্চ। তো ওখান থেকে লাঞ্চ করে আমরা বেরিয়ে গেলাম। আর সামনের ওই যে গাড়িটা দেখছো, ওটা হচ্ছে দিদিদের গাড়ি, ওরা ওদের মতন চলে যাবে এখন ওদের বাড়িতে। আর আমরা এই যে ক্যাব বুক করেছিলাম ওখান থেকে, রেস্টুরেন্ট থেকেই আমরা ক্যাব বুক করেছিলাম, সেই ক্যাবে করেই এখন যাচ্ছি। আর এই যে আমি আর ওটা হচ্ছে ছোটদির মেয়ে।
তো জাস্ট আমি এই বাড়িতে ঢুকলাম, তো এখন ফ্রেশ হব, রাত্রে ডিনার হবে, তারপরে ঘুম হবে। তো সবাইকে জানাই গুড নাইট।
এটা ছিল আমাদের রাত্রের ডিনার চাউমিন, তো এটা খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওয়, টাটা।